প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়েরা এবং প্রিয় বোনেরা, আমরা জানি বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনা আমাদের যেই অধিকার মর্যাদা ক্ষুণ্ণ করেছিল এবং আমাদের এই মানুষদের কণ্ঠরোধ করেছিল 5ই আগস্টের মধ্যে দিয়ে, প্রিয় ভাইয়েরা এবং প্রিয় বোনেরা, আমরা জানি বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনা আমাদের যেই অধিকার মর্যাদা ক্ষুণ্ণ করেছিল
সেই তক্তাই ভেঙে দিয়েছি আমরা, ঠিক কিনা? আগামী দিনে যদি কেউ এই জালিমি কায়দায় ফিরতে চায়, সেই তক্তায় আগুন লাগিয়ে দিব আমরা। সবাই তৈরি তো? কে কে তৈরি?
এবং আমাদের এই মানুষদের কণ্ঠরোধ করেছিল 5ই আগস্টের মধ্যে দিয়ে, সেই প্রিয় ভাইয়েরা।
আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নতুন চোখে দেখার বাংলাদেশ। এই নতুন চোখে দেখার বাংলাদেশ যারা চাঁদাবাজি, যারা দুর্নীতি, যারা সিন্ডিকেট, যারা অন্যায় অত্যাচার জুলুম করবে, 12 ফেব্রুয়ারি আমরা তাদেরকে লাল কার্ড দেখাতে প্রস্তুত তো ভাইরা? কে কে প্রস্তুত? আমরা প্রস্তুত, আমরা 11 দলীয় জোট প্রস্তুত।